বিদ্যার্থী পরিষদ ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন ভিডিও সুস্বাগত। বন্ধুরা ভালো আছেন? আজ আবার নিয়ে এসেছি নতুন ভিডিও। যে নিয়মে মেনে চললে স্ত্রীর সঙ্গে কখনো ঝগড়া হবে না। যে নিয়ম মেনে চললে, কি নিয়ম এমন স্ত্রীর সঙ্গে ঝগড়া হবে না, এমন নিয়ম কিছু রয়েছে? তাই চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখি। বিবাহিত জীবনে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া কম বেশি সবারই হয়ে থাকে। এই ঝগড়া বা মনোমালিন্য অনেকের কাছে সহজে মিটে গেলেও কারো কারো জীবনে তা বয়ে নিয়ে আসে বিচ্ছেদের সুর। জীবনে শুধু সুখকর হলে তুলতে তাই স্বামীরা কিছু বিশেষ নীতিকে গুরুত্ব দিতে পারে। যেমন প্রথম, ঝগড়ার পর্যায়ে একজন দুজনে রাগারাগি, চিৎকার চেঁচামেচি না করে স্ত্রীকে সুযোগ নিন রাগ উগরে দিতে। দ্বিতীয়ত, পরিস্থিতি শান্ত হলে ঠিক তখনই ভুলগুলো নিয়ে আলাপ আলোচনা পথে এগোন। তিনে, স্ত্রীর কাছে স্বামী না হয়ে উঠে প্রথমে একজন বন্ধু হয়ে উঠতে চেষ্টা করুন। এমন পরিবেশ তৈরি করুন যে স্ত্রীর কাছে আপনি হয়ে উঠতে পারেন সবচেয়ে ভরসার জায়গা। চতুর্থত, নিজে একা বাজারে না করে ছুটির দিনে স্ত্রীকে নিয়ে বাজারে যান। প্রতিদিনের ঘরের কাজে যতটা সম্ভব সাহায্য হাতে বাড়িয়ে দিন স্ত্রীকে। পাঁচে, বিশেষ দিনগুলিতে মনে রাখতে চেষ্টা করুন আর সেই দিনগুলিতে প্রকাশ করুন আপনার না বলা অনুভূতিগুলোকে। ছয়ে, সব মানুষের জীবনে একবার এককভাবে এগিয়ে যান না, চলার পথে অনেকে সময় ভুলে যায় আর এই ভুল সময় ক্ষেত্রে হওয়া সম্ভব। এই পরিস্থিতিতে নিজের ভুল থাকলে তা স্বীকার করে সংশোধন করতে চেষ্টা করুন। সাথে নারীর বন্ধুদের থেকে কিছুটা দূরত্ব রেখে কথা বলার অভ্যাস গড়ে তুলুন। এতে করে আপনার ভুলের পরিমাণ বেশি থাকলেও স্ত্রী কখনো আপনার সঙ্গে ঝগড়া করবেন না। বিশেষজ্ঞের পরামর্শ অনুসারে বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না।